আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্স চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো রয়েছো। নিয়ে আসলাম তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও। যে সমস্ত ছেলে প্রার্থীগণ 2024 সালে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক পদে অনলাইনে আবেদন করেছো, তোমরা অনেকেই কিন্তু আবেদন করার পর আমাকে কমেন্ট করতেছো যে ভাই আমার আবেদন করার সময় এখানে ভুল হয়েছে, ওখানে ভুল হয়েছে, এতে কি কোনো সমস্যা হবে? তো দেখো, এটা কিন্তু একটা সাধারণ বিষয়। আবেদন করার সময় কম বেশি কিন্তু সকলেরই অনেক ভুল হচ্ছে। তো এখানে ভুল হওয়াটা একটা স্বাভাবিক বিষয়, কারণ যেহেতু অনেকগুলো ইনফরমেশন এখানে দিতে হয় সেহেতু কিন্তু ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। সো অনলাইনে আবেদন করার সময় অবশ্যই একটু কেয়ারফুল থাকবেন, তাহলে কিন্তু এই ভুলগুলো কখনোই হবে না। তো যারা যারা এখানে আবেদন করে এই ভুলগুলো করেছেন এগুলো কিন্তু আর সংশোধন করার কোনো উপায় নাই। তো যারা এখনও আবেদন করেননি তারা আজকে এই ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে, কারণ আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব যে এখানে আবেদন করতে গেলে কোন ভুলগুলো আপনাদেরকে করা যাবে না, এমনকি এই ভুলগুলো করলে কিন্তু আপনার এসএমএসও আসবে না, আবার মাঠ থেকে কিন্তু বের করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। সো পুরো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো চলো আজকের মূল ভিডিওটা শুরু করা যাক।
Subscribe to my channel.
Guys, এক নম্বরে যে ভুলটির কথা বলবো সেটা হচ্ছে আবেদন করার সময় আপনার উচ্চতা, ওজন এবং বুকের মাপ এইগুলো ঠিকঠাক না দেওয়া। অনেকেই দেখা যাচ্ছে যে ওজন এবং উচ্চতা যা রয়েছে তাই দিয়ে রাখেন, কিন্তু এটা কিন্তু করা কখনোই যাবে না, কারণ তারা কিন্তু সবসময় আপনার যে উচ্চতা রয়েছে সেই উচ্চতা চেয়ে কিন্তু 1 ইঞ্চি কমিয়ে আনার চেষ্টা করে। এজন্য আপনার উচ্চতা যদি 5 ফুট 6 ইঞ্চি হয়ে থাকে অবশ্যই আপনাকে অ্যাপ্লাই করার সময় 5 ফুট 7 ইঞ্চি দিতে হবে, নাহলে কিন্তু আপনার not selected SMS আসার সম্ভাবনা অনেক বেশি। তারপর 2 নম্বরে যে সমস্যাটি রয়েছে সেটা হচ্ছে আবেদন করার সময় এখানে যে বিভিন্ন ইনফরমেশান দিতে হয়, যেমন আপনার শিক্ষাগত যোগ্যতা, মূল সনদপত্র বা মার্কশিট হতে যে আপনার এসএসসি জিপিএ রেজাল্ট রয়েছে সেটা দিতে হয়। তারপরে আপনার অথবা আপনার পিতামাতার যে এনআইডি কার্ডের যে 10 ডিজিটের নাম্বার রয়েছে এই নাম্বারটা দিতে হয়। তো এগুলো কিন্তু অনেকেই দেওয়ার সময় ভুল করতেছো, তো এই ভুলটা কিন্তু কখনোই করা যাবে না, কারণ তারা যখন আপনাকে মার্ক করার জন্য এসএমএস দিবে তখন কিন্তু এসএমএস দেওয়ার আগে তারা অনেক কিছু যাচাই বাছাই করবে। এখানে অনলাইনে আপনার সম্পর্কে অনেক কিছু কিন্তু তারা দেখবে। এখানে যদি আপনার ইনফরমেশনগুলো ভুল থাকে তাহলে কিন্তু আপনাকে তারা এসএমএস দিবে না। সো এর জন্য অবশ্যই আবেদন করার সময় কেয়ারফুল থাকবেন। তো গাইস, এখন আমি যে ভুলটির কথা বলবো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ভুল। এই ভুলটা কিন্তু আপনাকে কখনোই করা যাবে না। আর অধিকাংশ প্রার্থী কিন্তু এই একটা ভুলই করতেছেন, আর এটা হচ্ছে আবেদন করার সময় জেলার কোড ভুল করা। এখানে কিন্তু প্রত্যেকটা জেলার জন্য একটা আলাদা আলাদা কোড দেওয়া রয়েছে। এই কোডগুলো কিন্তু অনেকেই ভুল করতেছে। সো এই ভুল করার কারণে আপনার যখন দেখা যাবে অনেক সময় আপনি মাঠে প্রত্যেকটা ইভেন্টে টেকে গিয়েছেন, সর্বশেষে আপনাকে যখন পুলিশ ভেরিফিকেশন করা হবে তখন কিন্তু এই জেলা কোড ভুল করার কারণে পুলিশ ভেরিফিকেশনে আপনাকে খুঁজে হবে না। পরে যে ভুলটির কথা বলবো সেটা হচ্ছে আপনি যখন অনলাইনে এখানে আবেদন করবেন, আবেদন করার সময় আপনার ফোনে কিন্তু একটা এসএমএস আসবে এবং একটা পাসওয়ার্ড আসবে। এই এসএমএস এবং পাসওয়ার্ডটা কিন্তু অনেকেই সংরক্ষণ করেন না, ডিলিট করে দেন।
এটা কিন্তু কখনোই করা যাবে না। তারা যে এসএমএস এবং পাসওয়ার্ডটা দিবে, এই পাসওয়ার্ডটা কিন্তু অবশ্যই আপনাকে আপনার ফোন ডিভাইসে সংরক্ষণ করতে হবে। তারপরে আপনি এখানে যে সিমটা দিয়ে আবেদন করবেন, অর্থাৎ যে ফোন নাম্বারটা দিয়ে আবেদন করবেন, আপনাকে সবসময় কিন্তু এই সিমটা খোলা রাখতে হবে, নাহলে কিন্তু আপনার ফোনে যখন তারা এসএমএস দিবে এই এসএমএসটা আসবে না। সো অবশ্যই যে নাম্বারটা দিয়ে আপনি এখানে আবেদন করবেন এই নাম্বারটা এবং এই ফোনটা সবসময় আপনি চালু রাখবেন। সো গাইস, এখানে যে 2 থেকে 3টা সমস্যার কথা বললাম, এই সমস্যাগুলো হলে কিন্তু আপনাকে কখনোই এসএমএস দিবে না বা আপনার কিন্তু এসএমএস বা not selected SMS আসার সম্ভাবনা খুবই বেশি থাকবে। সো অবশ্যই আবেদন করার সময় এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। আর যারা যারা এখানে আগ্রহী প্রার্থী রয়েছেন অবশ্যই আগামী 20 ডিসেম্বরের ভিতরে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো সকলেই চাইলে কিন্তু এখানে আবেদন করতে পারেন প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে। তো গাইজ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবে। তো দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.